আমাদের সকল মাননীয় শ্রী জীবন সাহা মহাশয় গাছ। পরবর্তীতে আমরা চলে যাব, তাই আসুন সকলে মিলে একটু প্রাণ খুলে আজ হাততালি দিয়ে আমাদের শিল্পীদেরকে একটু উৎসাহিত করি। যাকে ভেবেছিলাম বোধহয় সব থেকে সিনিয়র যিনি তিনি শশী প্রভা, কিন্তু জুনিয়র মোস্ট সকল, ওর জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। এই যে সাহস করে হাততালিটাকে বারবার ঘুরে ঘুরিয়ে দিতে হবে, হাততালি হয়ে যাক। সকলের থেকে আশা করবো একটু জোরে হাততালি। থাকে বাড়িতে থাকি, কোথায় গাছ লাগাবো, আশেপাশে তো জায়গাও নেই, কিন্তু বাড়ির আমাদের এই প্রত্যেক অতিথিদেরকে আমরা
ছবিটা দিন।
গাছ শুধু ভালো লাগার জন্য, ঘরে রাখার জন্য নয়, গাছ এমন একটা বিষয় যা পৃথিবীকে বাঁচতে সাহায্য করে, মাটির ক্ষয় হয় না, বৃষ্টি আনতে সাহায্য করে। গাছ আমাদের জীবন। গাছ না থাকলে ফল পাওয়া যাবে না, সবজি পাওয়া যাবে না, মশলা পাওয়া যাবে না। এই যে আমরা কাগজ বই পড়ি, খবরের কাগজ পড়ি, সবটাই গাছ থেকে। গাছ অক্সিজেন গ্রহণ করে। এত চারিদিকে এসি দাপাদাপি, এটা বাঁচাবে গাছ। সুতরাং গাছ একমাত্র একটা বিষয় যেটার সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা দরকার। প্রত্যেকটা ঘরে গাছ লাগানো দরকার। ইনডোর প্ল্যান্ট লাগায়, যার এখানে জায়গা নেই সে ইনডোর প্ল্যান্ট লাগা, সে নিজে বাঁচবে না, সেই পরিবার বাঁচবে না, আশেপাশের মানুষজনও বাঁচবে। যত গাছ লাগবে তত অক্সিজেন ছড়াবে, তত পলিউশন কমবে। সবাইকে বলি আসুন গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, আগামী প্রজন্মকে সুস্থ থাকতে সাহায্য করি। তার জন্য আমাদের উদ্যোগ। সারাদিন ধরে আমরা গাছ বিতরণ করব, মানুষকে বোঝাচ্ছি, বলছি, ছোট করে শুরু হোক। কারণ আমাদের এই অঞ্চলে আমরা দীর্ঘদিন ধরে গাছ করছি। কেউ বলছেন আমার বাড়িতে লিচু ফলেছে কি মিষ্টি, কেউ বলছে জাম ফলেছে খুব মিষ্টি, শুনতেও ভালো লাগছে। আমরা চাই অঞ্চলটা বনাঞ্চলে পরিণত হোক।